নমস্কার বন্ধুরা, মাথার উপর গনগনে সূর্যের তেজ নেয় ঠিকই, কিন্তু সকাল থেকেই ভ্যাবসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ। কোথাও কোথাও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, সপ্তাহ ভোর ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এরই মধ্যে হাওয়া অফিস জানালো, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন হবে। আজই সাগরে তৈরি হয়ে যাবে নিম্নচাপ, যা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে। এই নিম্নচাপের দাপটেই সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বাড়বে ঝড় বৃষ্টির দাপট। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার ঘূর্ণিঝড় রেমালের কতটা প্রভাব পশ্চিমবঙ্গের উপর পড়বে সে বিষয়ে এখনও নিশ্চিত নয় আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর তৈরি ঘূর্ণবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবারের মধ্যে তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে তা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। আজ সন্ধ্যের পর থেকেই হাওয়া বদলের সম্ভাবনা। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঝেপে বৃষ্টি নামবে না, ভারী বৃষ্টি নামবে শনিবার ও রবিবার। এই সময় সমুদ্র উত্তাল থাকবে। শুক্রবার থেকে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা জেনে নেব আজ 22শে মে রাত্রের আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল 23শে মে, 24শে মে এবং 25শে মে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা, জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিন উপরে দেখতে পাচ্ছি কিন্তু কলকাতা, শ্যামনগর, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, যশোর, খড়গপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু চাকুলিয়া, বেহেলদা, বাদাম পাহাড়, বরিপদা, বালেশ্বর, এই বহরমপুর এই জায়গাগুলিতে কিন্তু উড়িষ্যার এই সাইডে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদাহ, পান্ডুয়া, বনগাঁ, বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, বালুরঘাট, সেই সঙ্গে ফরিদপুর, যশোর, লোহাডাঙ্গা, মাদারীপুর এই অঞ্চলগুলিতে আজ রাতের দিকে কিন্তু মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু এগিয়ে যাই, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলিতে মোটামুটি সেরকম বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত ছিটাফোটা হতে পারে। এবং উত্তরের হিমালয় সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত হবে না। তবে কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে আলিপুরদুয়ারে, কোচবিহার এবং আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট এবং মডার্ন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লকাই, ঢাকা, কুমিল্লা এই অঞ্চলগুলিতে, সেনবাগ, মতিরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু সেই রকম আজ মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস দেখছি না। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব আগামীকাল 23শে মে বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন এবং রাত্রিরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল মূলত ভারী বৃষ্টির পরিস্থিতি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে নেয়, যেটা আবহাওয়া দপ্তরের তরফে আগেই বলে দিয়েছে। ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার। তবে এই কদিন কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে, গুমোট গরম বজায় থাকবে, জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি দেখি কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, উত্তর পূর্ব ভারতের রাজ্য শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়, তুরা, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে মেঘলা আবহাওয়া কিন্তু বজায় থাকছে। তাছাড়া পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচিতে কিন্তু মোটামুটি মাঝারি, মানে রাঁচিতে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জামশেদপুর এবং খড়গপুরে মাঝারি বা হালকা পাতলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া হাওড়া, হুগলি, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, গিরিত, দেওঘর, দুমকা, গড্ডা, নলহাটি, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু ওপর দিকে যাই, হিমালয় সংলগ্ন যদি আমরা জেলাগুলি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আগামীকাল কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, পঞ্চগ্রাম এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, লাভা, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের আবহাওয়া অর্থাৎ মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা একটু দেখে নেব 24শে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, বৃষ্টিপাত তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে না কমছে, আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে 24শে মে শুক্রবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য অসমের শিলচরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া শিলাহাটেও কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং বজ্রপাতের গুরুম গুরুম শব্দের আওয়াজ কিন্তু রয়েছে। তাছাড়া বিষ্ণুভরমপুর, মৌলভীবাজার, লকাই, আমবাসা, ত্রিপুরার আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি, চিটাগং, বরিশাল, মাদারীপুর এই জায়গাগুলোতে আমরা কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে আমরা দেখছি যে 24শে মে শুক্রবার কিন্তু মোটামুটি মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের সরিষাবাড়ি, ময়মনসিংহ, মডার্ন, বাগমারা, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না 24শে মে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে 24শে মে মূলত পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এই জায়গাগুলোতে মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে দেখছি না। মূলত উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24শে মে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে গুয়াহাটি, এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো ২৫শে মে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই কিন্তু ২৫শে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত সঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে, যার ফলে কিন্তু আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন এই ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু বিধ্বংসী ঝড়ের পাশাপাশি কিন্তু ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং শিলাবৃষ্টি লক্ষ্য করা যাবে। তো ২৫শে মে আমরা যদি লক্ষ্য করি হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, তারপরে কলকাতা, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, শিলাহাট, আগরতলা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। তাছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দুই দিনাজপুর, মালদাহতে মোটামুটি মাঝারি বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। আমরা যদি লক্ষ্য করি ২৬শে মে তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। কলকাতা, খড়গপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, মেহেজাম, দুমকা, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মর্ডান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ কিন্তু ১০০ থেকে ১৩০ কিলোমিটার বেগ থাকতে পারে বলে হাওয়া অফিস জানাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে।